নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি বলছি, এটা আপনাদের সবার লড়াই। যদি কোনো BJP র নেতা আপনাদের প্রলোভন দেয়, ধরে রাখবেন, বলবেন আমার নাম যদি বাদ যায় ভাই তোমাকে ছাড়বো না, তোমাকে ছাড়বো না। কারোর নাম বাদ গেলে BJP র নেতাদের পাড়ায় পাড়ায় ধরবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কোনো বৈধ ভোটারের নাম ওরা বাদ দেয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয়, পাড়ার BJP নেতাদের ধরে আটকে রাখবেন। দেখি কত ধানে কত চাল।
কি শুনলেন তো? বাগদার পশ্চিম ব্লক তৃণমূল Congress এর বিজয় সম্মেলনে এসে পাড়ায় পাড়ায় BJP নেতাদের আটকে রাখার হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmick. তাঁর দাবি, যদি কোনো বৈধ ভোটারের নাম SIR এ বাদ যায় তাহলে BJP নেতাদের ছেড়ে কথা বলা হবে না। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের বক্তব্য সম্পর্কে কি জানালেন সাংসদ, শুনুন।
SIR নিয়ে আপনি বলেছেন যে যদি ভোট কাটা যায় তাহলে BJP নেতাদের পাড়ায় পাড়ায় ধরুন।
আমি SIR নিয়ে একটা কথাও বলিনি। আমি বলেছি যদি কোনো বৈধ ভোটারের নাম কেউ ইচ্ছাকৃতভাবে বাদ দেয় তাহলে অতি অবশ্যই আপনাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে। বৈধ ভোটারের নাম কোনো অবস্থাতেই আমরা বাদ দিতে দেবো না, তার জন্য যা করতে হয় তাই করব। কারণ আমরা মনে করি নির্বাচন কমিশনের অত্যন্ত যে ওনাদের যে গরিমা, ওনাদের যে ক্যারিশমা, সেই অনুযায়ী ওনাদের নিউট্রাল থাকা উচিত। কিন্তু তারা যদি কোনো নির্দিষ্ট পার্টির হয়ে কাজ করতে যায় তাহলে প্রতিবাদ প্রতিরোধ তো হবেই।
আপনি বলেছেন যে নির্বাচন কমিশন BJP র পার্টি অফিসে পরিণত হয়েছে।
আর সমস্ত যে গণতন্ত্রের যে পীঠস্থান সেগুলোকে BJP কুক্ষিগত করে নিচ্ছে, সেটা সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স যাই বলুন, সমস্ত জায়গায় নির্বাচন কমিশনকে ওরা কুক্ষিগত করার চেষ্টা করছে। অতএব আমরা স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করবে।
খগেন মুর্মু এবং